Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে এখন আমরা বাসের জন্য অপেক্ষা করতেছি, বাস চলে আসলে চলে যাব হচ্ছে আমরা হোটেলে।
অনেকদিন পরে আমি
এখনই আসবে বাস।
অনেকদিন পরে
ওয়াসি খুব হ্যাপি। বিশাল বড় বড় ট্রাক বাস নামতেছে ইয়া থেকে, শিপ থেকে। কই বাস এখনো আসে নাই? আপনি দাও।
কই যাবো? তুমি কই যেতে চাও?
এই যে বাসে উঠে গেছি আমরা,
যাবো মলে এখন যাবো কেন? আমার নামাজ পড়ো তারপরে যাবো।
সিটগুলো ভালোই। আমরা এখন স্পোর্ট থেকে বের হইলাম মাত্র, এখন মেট্রো স্টেশনে যাচ্ছি।
আমি টিকিট একটা অনেকগুলো করে রাখি, হ্যাঁ, একসাথে অনেকগুলো করে রাখি।
হ্যাঁ করো। আমরা বাস থেকে নামলাম, এই যে বাস। এখানে এখানেও শিপ আছে, দেখছো আছি ছোট শিপ। এখন যাচ্ছি আমরা স্টেশনে। আগে এই জায়গাটায় প্রচুর আসতাম যখন আমাদের ভিসা রিনিউ করতে হতো এথেন্স থেকে। এই বিল্ডিং গুলোতে এদিকেই কোথায় জানিয়ে যাইতাম সবসময়। এই যে হচ্ছে মেট্রো স্টেশন, দেখছো মেট্রো স্টেশন আছে, অনেক পুরনো এগুলো স্টেশন। এই যে আমাদের টিকিট করতে হবে একদিনে, তিন দিনের টিকিট করে ফেলবে ওয়াসির বাবা, কারণ আমরা তো তিন দিন থাকবো। এই যে লাইন না বা এটা মেট্রো স্টেশন।
তাহলে আমাদের টিকিট কিরকম করতে হবে? এদিকে আসলে টিকিট করে
দেখো তিন দিনের প্যাকেজ আছে নাকি, তাহলে তিন দিনের প্যাকেজ করবো।
ক্যাশ তো আমার কাছে নাই, বিশ ইউরো ক্যাশ নেই।
চলে আসলাম আমরা স্টেশনে, এই যে দিক দিয়ে আসতে হয়। আমরা একসাথে কয়দিনের টিকিট করলাম? পাঁচ দিন।
হুম,
আমরা একটা কার্ড করে ফেলছি পাঁচ দিনের জন্য, যাতে প্রত্যেক দিন আর কি টিকিটের ঝামেলা করতে না হয়।
এটা একটা ঝামেলা না?
এখন কার্ড আছে তো আর ঝামেলা নাই। এই যে স্টেশন, এটা আমাদের মেট্রো। এই যে আমাদের মেট্রো চলে আসছে, চলো আসি।
আমরা এখন মেট্রোতে।
তাহলে চারটা স্টেশন না?
আমরা নেমে গেলাম স্টেশনে। এটা হচ্ছে ওমোনিয়া।
কত বড় স্পেস
চলো বাবা, মানে মোট এই
নিচে তাকাও না কেন? এটা কি ট্রেন নাকি মেট্রো? বেরোবো কোন দিকে বলতো? আমরা এদিক, আমরা তো এদিক দিয়ে না, আমরা বেরোবো হচ্ছে ওই পাশ।
আমরা ওই যে ওই পাশ দিয়া
হ্যাঁ, এদিকে আসো।
আমরা চলে আসছি মেট্রো থেকে। আব্বা আসো আসো। এথেন্স পুরা পুরান ঢাকার মতো অনেকটা না আছে।
আমাদের কোন দিক দিয়ে? এদিক দিয়ে আইসি।
আমরা এখন হোটেল খুঁজতে, মানে আমাদের হোটেল দেখতেছি, মনে হয় এটাই না?
কি দিতে হবে?
এখানে ওয়েস্টার্ন ইউনিয়ন সব কিছু আছে। এই হোটেলেই আমরা সবসময় এথেন্সে আসলে থাকি, মানে অনেক ভালো আছে সব দিক দিয়ে। হ্যাঁ, একটা ফলের দোকান ছিল মনে আছে আমার, না আছে? এই যে আমাদের হোটেল, এই পুরান ঢাকার মতো লাগতেছে আমার কাছে, না?
আমাদের এখানে খাবার দাবার সব কিছু
যে আমাদের হোটেল চলে আসছে, এই যে হোটেল।
If you're gold, guaranteed five games a season away.
হোটেলটা পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, ছোটখাটো।
English
Silver, you're meant to be guaranteed two. And you'll probably only get one. Then bronze is like, get lucky.
হ্যাঁ, গুড, ভালো লাগে
এখানে যে লিফটে যাচ্ছে এখন।
Vending machine. Vending machine.
হুম, কিন্তু এটা দেখে মনে হচ্ছে হোটেল।
আমাদের রুম কোনটা?
I O my
চলো আসো, আসেন, ব্যাগ নিয়ে আসো, ব্যাগ নিয়ে আসো।
রুম কি এগুলো ছোট নাকি? ইয়ার ছোট লাগতেছে না? টু জিরো টু রুম তো ওইটা দেয় নাই, ওই রুম দেয় নাই আমাদের।
দেখি আগে আমরা হ্যাঁ, আমাদের নিচে কার্পেট ছিল না?
হ্যাঁ হ্যাঁ, রুম তো ওইটা দেয় নাই গো। হুম,
হ্যাঁ,
আমাদের রুম ভুল দিছিল, এখন আবার চেঞ্জ করছি আমরা। টু জিরো থ্রি, আমরা মনে হয় টু জিরো থ্রিতে ছিলাম এর আগে।
হুম, দেখি যাই। হ্যাঁ, ছিল।
হুম, এই যে এটাই রুম।
হুম,
আবার আমাদের দুই দিনের বাড়ি।
হ্যাঁ, ইয়েস।
এই যে আমাদের রুম, এই যে আমাদের রুম। এই হোটেল আমাদের অনেক পরিচিত হয়েছে,
এটা ছিলাম, হুম, এটা ছিলাম না,
সুন্দর না? হুম হুম, এই হোটেল, এই রুমে। হুম, না না সুন্দর তো।
না ফালতু।
হুম, এটা ছিলাম না, খেয়াল আছে।
তেলা পোকা আছে না?
হ্যাঁ
তেলা পোকা।
না, তেলাপোকা থাকবে কেন? ওয়াসি খালি সব কিছুতে তেলাপোকা খুঁজে।
তেলা পোকা, এটা উল্টা পাল্টা জিনিস পান্ডু, তোমার ছেলে আছে না?
তোমার তাহলে তেলাপোকার মধ্যে রেখে দেওয়া উচিত। হুম, এই যে আমাদের রুম সুন্দর। এটা ওয়াসির বেড, আমাদের বেড, এখানে একটা বারান্দা, এই যে টিভি, ড্রেসিং টেবিল, এই যে বারান্দা।
হুম, ফ্রেশ হওয়া,
হ্যাঁ, ফ্রেশ হাওয়া আসুক।
এটা ফ্রেশ খুলে
এই যে, এই যে বারান্দা। তো এই বারান্দা দিয়ে আবার রাস্তা দেখা যায় না, না? আমরা ছিলাম মনে হয় এর আগে আরো উপরে।
খুলে এটা খুলে না,
যাক ভালো হয়েছে। হুম হুম, এই হচ্ছে রুম, অনেক বড়ই।
ফ্রেশ হওয়া।
You're gonna be a
ও মেন ডোর বন্ধ করো নাই?
না না, ফ্রেশ হয়, ফ্রেশ হয়, ফ্রেশ হয়।
ফ্রেশ হওয়া ওদিক দিয়ে আসুক খালি।
Oh, dancer.
আর এই যে হচ্ছে toilet, টয়লেটও খুব ক্লিন, পরিষ্কার।
I am a disco dancer.
হ্যাঁ ঠিক আছে, এটাই এটাই আমার খেয়াল আছে। হুম,
এই যে হচ্ছে এখানে বেসিন, তারপরে এই যে হচ্ছে এখানে শাওয়ার জেল, শ্যাম্পু সব দিয়ে দিচ্ছে। আর শাওয়ার রুম হচ্ছে এই যে, এটা হচ্ছে শাওয়ার রুম। এই যে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এই হোটেলটাই আমরা আসি বেশিরভাগ। আসার সময় আরেকটা হোটেল দেখছিলাম, ওইটা আমাদের পছন্দ হয় নাই, তারপরে আবার এটাতে আসছি।
এই আমরা তো আজকে তাদের চলে আসছি, তাহলে আমি নামাজ, আমরা কি ওখানে নামাজ পড়া যাবো?
কোথায়? এই তো আমরা এতক্ষণ একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন ওয়াসির বাবা আর ওয়াসি চলে গেল জুমার নামাজে, কারণ আজকে তো ফ্রাইডে, জুমার নামাজ আছে। তো বলতেছে যে ও অ্যাথেন্সে এসে জুমার নামাজটা পড়বো না, সেজন্য আর কি এতক্ষণ ওয়েট করলাম, নয়তো অনেক আগে আমাদের বাইরে চলে যাওয়ার কথা ছিল, কারণ যেহেতু আমাদের হাতে সময় কম। ওয়াসির ডক্টর হচ্ছে সাড়ে সাতটায়। তো আমরা ওয়াসি আবার কেএফসি খেতে চাইছে। কেএফসিতে এখানে একটা মল আছে, অ্যাথেন্স মল, ওইখানে কেএফসি আছে, তো ওখানে যাব। এই জন্য নামাজটা শেষ করে আমি জাস্ট এখন জোহরের নামাজ পড়ে রেডি হয়ে থাকবো, তারপরে চলে যাবো আর কি। এগুলো একটু টুকটাক গুছাইছি, এতক্ষণ শুয়েছিলাম, একটু রেস্ট নিছি। ওয়াসির বাবা একটু রেস্ট করছে, ওয়াসিকে গোসল করাই দিলাম। আর বাসা থেকে ওই যে কাবাব নিয়ে আসছিলাম, একটু কাবাব খাইলাম। আর এখানে এই যে ক্যাবিনেটের মধ্যে এটা একদম ইয়াগুলো, কাপড়গুলা এভাবে গুছিয়ে রাখছি। এই হলো আমাদের অবস্থা। ওয়াসিকে গোসল করেছি তো একদম ফ্লোর ইয়া হয়ে গেছে, পানি লেগে গেছে।
এখানে এই যে পুরা হোটেলের ইয়া দেওয়া আছে আর কি, কোন ফ্লোরে কি আছে না আছে সবকিছু। হোটেলটা মানে ছোটখাটো কিন্তু বেশ গোছানো, পরিষ্কার। যারা আর কি এথেন্সে এসে মানে মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো মানে কোনো হোটেলে থাকতে চান তাদের জন্য এই হোটেলটা খুবই মানে ভালো আর প্রাইসও রিজনেবল। আমাদের এখানে পার নাইট পড়েছে হচ্ছে সিক্সটি ফাইভ ইউরো, মানে পঁয়ষট্টি ইউরো। কিন্তু আমরা যখন মানে সরাসরি এসে মানে ইয়া করেছি, মানে পেমেন্ট করেছি, তখন আবার আমাদের কিছুটা ডিসকাউন্ট দিয়েছে ওরা। মানে আমরা আমাদের এখন পার নাইট পড়েছে দুই রাত একশো ইউরো দিয়েছি, মানে আমরা ক্যাশে পে করেছি তো এই জন্য ওরা একটু কম রেখেছে। তো পার নাইট এখানে ফিফটি ইউরো করে পড়েছে এখন, মানে ক্যাশে। আর নর্মালি কার্ডে দিলে হয়তো বা সিক্সটি ইউরো করে পড়তো। তা আমি বললাম যে ক্যাশে যেহেতু টোয়েন্টি ইউরো সেভ হয় তাহলে ক্যাশেই দেই, সমস্যা কি। সেজন্য মানে মানে ফিফটি ইউরোর মধ্যে এই হোটেল খুবই ভালো। তো যারা আপনারা এরকম প্রাইসের মধ্যে এসে থাকতে চান তারা এই হোটেলটা যোগাযোগ করতে পারেন। এটার নাম আমি দিয়ে দিচ্ছি, হোটেলটার নাম হচ্ছে, এই যে এখানে কি আছে নাকি, এপিদাভরোস হোটেল। এখানে ইয়া ছিল, এই যে আমাদের ওয়াইফাই কোড দিল। এই হোটেলের নামটা হচ্ছে, এই যে দেখেন দূর থেকে দেখা যায় নাকি, এই যে এপিদাভরোস, হ্যাঁ এই যে মানে ঘোলা হয়ে যেতেছে শুধু, এপিদাভরোস। এটা হচ্ছে আবার ওদের পাসওয়ার্ড দিয়েতে একদম ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই সবসময়, খুবই ভালো। এ হচ্ছে রুম, আর এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে। তারপরে এই যে এখানে এসি, টিভি, তারপরে এখানে ভিতরে ফ্রিজ আছে, এই যে এই যে ফ্রিজ আছে। এখানে মনে হয় কিছু এই যে কমপ্লিমেন্টারি ওদের কিছু নাই, আমাদের জিনিসপত্রই আমরা রাখতে পারবো আর কি। তারপরে এই যে হেয়ার ড্রায়ারও আছে, বেশ ভালোই সবকিছু। এখানে একটা সাইড টেবিল, ওই পাশে একটা সাইড টেবিল, আর থ্রি বেড তো আমরা আর কি মানে এই দুইটা একসাথে করে রেখে রেখেছি আর ওইটা সিঙ্গেল। এই হলো অবস্থা। আর এই যে এখান থেকে বারান্দা, এখান থেকে ওসব তেমন কোনো ভিউ দেখা যায় না, বিল্ডিং টিল্ডিং এ শুধু একটু বাইরে গেলে হয়তো বা রাস্তাটা দেখা যায় আর কি। এই হলো দূর থেকে রুমটা।
আমরা এখন এই তো ওয়াসির বাবা আসলে চলে যাব মলে, ইনশাল্লাহ ওই ভিডিওটি আবার আরেকটা কোনো কিছুতে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি ভিডিওগুলো ভালো লাগবে। চেষ্টা করছি আর কি ছোটোখাটো সব কিছু মানে শেয়ার করার জন্য সবার সাথে। তাহলে আজকের এই ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।